বৎস, এই যে সারাদিন আমার আমার করে ছুটছ, দু হাতে সম্পদ আর দুশ্চিন্তা আঁকড়ে ধরে আছো, কখনো কি ভেবে দেখেছ দিন শেষে তোমার নিজের বলতে ঠিক কতটুকু? এই বিশাল রাজপ্রাসাদ নাকি ওই লোহার সিন্দুক? না রে পাগল, এই পৃথিবীতে আমাদের ঘুমই হল সব থেকে মহান জিনিস। কেন জানো? কারণ ঘুমের রাজ্যে প্রবেশ করলে তুমি আর রাজা ন, তুমি আর ভিখারি ন। সেখানে তোমার কোনো অহংকার নেই, কোনো না পাওয়া নেই, কোনো হারাবার ভয় নেই। ঈশ্বর আমাদের প্রতিদিন কয়েক ঘণ্টার জন্য এই তুচ্ছ পৃথিবী থেকে এক টুকরো মৃত্যুর স্বাদ দেন, যাতে আমরা পরদিন আবার নতুন করে জন্ম নিতে পারি। জীবনটা বড্ড ছোট রে বৎস, বড্ড তুচ্ছ। এই যে নিঃশ্বাস নিচ্ছ, পরের নিঃশ্বাসটা আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। অথচ তুমি কালকের চিন্তায় রাতের ঘুম হারাম করছ। মনে রেখো, এই কয়েক ঘণ্টার গভীর শান্ত ঘুমই হল মানুষের জীবনের সবথেকে বড় বিলাসিতা, যা টাকা দিয়ে কেনা যায় না। শোনো তবে এক পরম সত্য কাহিনী। বহু বছর আগে এক অতি ধনী বণিক আমার এই পর্ণকুটিরে এসেছিল। তার পরনে রেশমের পোশাক, আঙুলে দামি পাথর, কিন্তু তার চোখের নিচে ছিল কালচে দাগ, মুখটা ছিল শুকনো। সে আমার পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার সব আছে, সাতটা জাহাজ বোঝাই হিরে জহরত মণিমুক্ত, দশটা প্রাসাদে আমার রাজত্ব। কিন্তু গত দশটি বছর আমি এক মুহূর্ত শান্তিতে ঘুমাতে পারিনি। বিছানায় গেলেই কালকের লাভের চিন্তা আর চুরির ভয় আমাকে সাপের মতো দংশন করে। আমার এই সব সম্পদ নিয়ে আমি কি করব বাবা, যদি এক ফোঁটা শান্তিতে চোখ বুজতে না পারি? আমি তাকে কুটির থেকে বাইরে নিয়ে এলাম। দূরে নদীর পাড়ে দেখা যাচ্ছিল এক কাঠুরেকে। সে সারাদিন বনে কাঠ কেটে ক্লান্ত হয়ে একটি ভাঙা নৌকার উপর গামছা বিছিয়ে অঘোরে ঘুমোচ্ছিল। চারদিকে মশা কামড়াচ্ছে, শক্ত কাঠের বিছানা, অথচ তার মুখে এক স্বর্গীয় হাসি। আমি সেই বণিককে বললাম, বৎস, ওই কাঠুরেকে দেখো, তার কাছে কালকের কোনো নিশ্চয়তা নেই, সিন্ধুকে কোনো সম্পদ নেই, কিন্তু তার কাছে এমন একটা জিনিস আছে যা তোমার সাতটা জাহাজ বিক্রি করেও কিনতে পারবে না। তা হল সম্পূর্ণ সমর্পণ।
সে জানে তার জীবন তুচ্ছ, তাই সে তার সব বোঝা দিনের শেষে মাটির উপর নামিয়ে রাখে। আর তুমি তুমি তোমার সিন্দুকটা তোমার বুকের উপর নিয়ে ঘুমাতে যাও, তাই তোমার দম বন্ধ হয়ে আসে। সেই বণিককে আমি সেদিন একটিই মন্ত্র দিয়েছিলাম, জীবন তুচ্ছ, সময় সংক্ষিপ্ত। বিছানায় যাওয়ার আগে পৃথিবীকে বিদায় জানাও। ভাবো, আজ যা করেছ তা যথেষ্ট, এবার নিজেকে মুক্তি দেওয়ার পালা।
ওরে অবুঝ মন, এই যে তুমি এখন আমার কথা শুনছ, তোমার সব চিন্তা, সব না পাওয়া এই আগুনের ধোঁয়ায় মিশিয়ে দাও। তুমি কি জানো, ঘুমের মধ্যেই লুকিয়ে আছে পরম শান্তি। জীবনটা তো জলতরঙ্গের মতো, এই আছে, এই নেই। তুমি কেন এত ভার বহন করছ? মনে রেখো, কাল সকালে তুমি আবার সূর্য দেখবে কিনা তা তোমার হাতে নেই। তাহলে কেন এই বৃথা হাহাকার? অহংকার ছেড়ে দাও, সব পিছুটান ভুলে যাও। নিজের শরীরটাকে একদম শিথিল করো। একটা লম্বা গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, আমি এখন মুক্ত, আমি এখন শান্ত। এই ঘুমই তোমাকে আগামীকালের নতুন যুদ্ধের শক্তি দেবে। যাও বৎস, বিছানায় গিয়ে শুয়ে পড়ো। অন্ধকারকে ভয় পেও না, ওটা তোমার ক্লান্ত আত্মার চাদর। আজ রাতে এই মায়াময় পৃথিবীতে এক রাজপুত্রের মতো ঘুমাও। শুভ নিশি। ওম শান্তি, ওম শান্তি।